সামনে তো শবেবরাত, রোজা এবং ঈদ চলেই এলো। ডেজার্ট আইটেমের মধ্যে এমন একটি সুন্দর রেসিপি হলে সবার চোখ জুড়িয়ে যাবে, তার সাথে মনও ভরে যাবে। এখন তো বাজারে প্রচুর মিষ্টি আলু পাওয়া যাচ্ছে, তাই মিষ্টি আলু ফুরিয়ে যাওয়ার আগেই দারুণ স্বাদের ডেজার্ট মিষ্টি আলুর সন্দেশ তৈরি করে নিন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার।
আর বানানো তো খুবই সহজ।
বাসায় কোনো স্পেশাল গেস্ট আসলেও তৈরি করে দিতে পারেন এই মজার সন্দেশ তৈরি করার জন্য লাগছে মিষ্টি আলু।
মিষ্টি আলুর সন্দেশ।
আমি এখানে হাফ কেজি মিষ্টি আলু নিয়েছি আর মিষ্টি আলুটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সন্দেশের জন্য আরো লাগছে গরুর দুধ। এখানে হাফ লিটার দুধটাকে ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। দুধ ঘন হতে দিয়ে এইদিকে আমি মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে চিকন করে ভাজির মতো আলুগুলো কেটে নিয়েছি। চিকন করে কাটার ফলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ খাঁটি ঘি। এই সন্দেশ তৈরিতে ঘি ব্যবহার করতে হবে, কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। ঘিটা গলে গেলেই দিয়ে দিব 3টা এলাচ। আর এলাচটাকে আমি থেতো করে দিয়েছি। সন্দেশের মধ্যে এলাচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আর যাদের কাছে এলাচের ফ্লেভারটা ভালো লাগে না তারা এলাচটা স্কিপ করতে পারে। এলাচটা ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলাম। এবার কুচি করা আলুগুলো সব দিয়ে দিব আর নেড়ে চেড়ে কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এতে করে সন্দেশের স্বাদ ভালো আসে। আমি অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিয়েছি, তবে বেশিক্ষণ ভাজা যাবে না। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। দেখুন ভাজার ফলে কিন্তু আলুটা কিছুটা নরম হয়েছে। এই অবস্থায় ঘন করে রাখা দুধটা দিয়ে দিলাম, সাথে হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিলাম যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে পানি ব্যবহার করেছি কারণ পরবর্তীতে আমি এখানে গুঁড়া দুধটা ব্যবহার করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা লোতে রেখে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। যখন দেখবেন আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিতে হবে। চাইলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটাও বেটে নেওয়া যায়। তবে আমার কাছে এই পদ্ধতিটাই সহজ লেগেছে। আলুগুলো সুন্দর মতো ম্যাশ করা হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে স্বাদ মতো চিনি দিয়ে মিশিয়ে নিব। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা চিনি দিয়ে টেস্ট করে নিলাম। আমার কাছে মিষ্টিটা কম মনে হয়েছে, তো আমি আরো কিছুটা চিনি ব্যবহার করছি। আমি এখানে 1 কাপের থেকে কিছুটা কম চিনি ব্যবহার করেছি। চিনি গলে যাবার পর দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমি এখানে 1/3 কাপ গুঁড়া দুধটা ব্যবহার করেছি। সন্দেশে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। আলুর মিশ্রণের সাথে দুধটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করছি। ফুড কালার ব্যবহারের সময় অল্প অল্প করে কালার মেশাতে হবে। যতক্ষণ না নিজের পছন্দ মতো একটা কালার আসে ততক্ষণ অল্প অল্প করে কালারটা মেশাতে হবে। দেখতেই পারছেন খুব সুন্দর একটা রেড কালার হয়ে গেছে। আর এই সন্দেশটা বানানোর সময় কিন্তু অনবরত নেড়েচেড়ে নিতে হবে, নয়তো পুড়ে যাবে। আর সন্দেশটা এতে করে খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। নাড়তে নাড়তে মিশ্রণটা আঠালো হয়ে গেছে।
আর কড়াই থেকেও কিন্তু মিশ্রণটা ছেড়ে দিয়েছে।
এবার নামিয়ে নেওয়ার 1 মিনিট আগে হাফ টেবিল চামচ ঘি দিয়ে আবারও নেড়েচেড়ে নামিয়ে নিব। আর এই সন্দেশটা সেট করার জন্য আমি একটা মল্ড নিয়েছি। মল্ডের মধ্যে আগে থেকে একটা পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় মিশ্রণটাকে ভালো মতো চেপে চেপে সেট করে নিতে হবে। এইভাবে সেট করে নিলে খুব সুন্দর করে সন্দেশটা বরফি করে কেটে নেওয়া যায়। একটি স্প্যাচুলারের সাহায্যে মিশ্রণটাকে ভালো মতো চেপে চেপে সেট করে নিয়েছি। এরপর
30 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম।
30 মিনিট পর একটা ধারালো ছুরির সাহায্যে
সন্দেশের মতো করে কেটে নিলাম। আমি যেহেতু রাতে বানিয়েছি এই জন্য
পরের দিন সকালে আমি মল্ড আউট করে নিয়েছি।
দেখতেই পারছেন সন্দেশগুলো কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে।
একটা সন্দেশ ভেঙে শেয়ার করছি।
সন্দেশটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার।
বাসায় অবশ্যই ট্রাই করবেন।